এই সপ্তাহে মানে এই সপ্তাহে কিছু আরো বাড়ার সম্ভাবনা আছে। জেলায় যে কোনো ডিস্ট্রিক্টে আমরা হোলসেল সাপ্লাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে স্বপ্নের ঠিকানা বিশেষ করে রড এবং সিমেন্টের দোকানে নিয়ে এসেছি। প্রিয় দর্শক, মেট্রো স্টেশনের পিলার দুইশো পঞ্চান্ন নাম্বারের ঠিক অপোজিটে সিমেন্ট সেন্টার, বিভিন্ন মানের রড এবং সিমেন্ট বিক্রি করছে। স্থান ভেদে এগুলো কিন্তু দামের পার্থক্য ঘটে। আজকে সত্যিকারে কোন রড কেমন যাচ্ছে প্রত্যেকটা তথ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণই দেখবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভালো আছি। ভাইজান, আপনারা তো ব্যবসা করেন, মানে কতদিন হলো করছেন?
তা আমাদের প্রতিষ্ঠানটা দু হাজার উনিশশো অষ্টআশি সাল থেকে,
উনিশশো অষ্টাশি সাল থেকে।
অষ্টআশি সাল থেকে শুরু প্রতিষ্ঠান, আজ পর্যন্ত আল্লাহর রহমতে ভালোই চলছে।
ভালোই চলছে।
জি
তার মানে আপনাদের সুনাম সুখ্যাতি আছে।
জি জি।
বাজার, রডের বাজার অনেক সময় আপস এন্ড ডাউন হয়, কেন হয়?
আপস এন্ড ডাউনটা অনেক সময় ডলারের রেটের কারণে হয়, যেহেতু এটা ইন্টারন্যাশনাল ভাবে স্টাফ আমদানি করা হয়, ওই জন্য আর কি মাঝে মাঝে ডলারের রেটটা ভেরিফাই করে এবং ম্যানুফ্যাকচারিং দিক দিয়েও একটু কস্টিং এর জন্য এটা একটু আপ ডাউন হয়, আপ ডাউন।
আপ ডাউন হয়। বাংলাদেশের অনেকগুলো ব্র্যান্ডের রড আছে, তার মানে প্রত্যেকটা রডের গুণগত মান একই।
হ্যাঁ, গুণগত মান অনেকেই কম, কারণ সবই বুয়া টেস্ট। এখন সবাই উন্নত মানের রড তৈরি করতেছে, এই জন্য আর কি সবাই বুয়েট টেস্টের মাধ্যমে এখন আর কি এক হয়।
তা বাংলাদেশে কোনো জিনিসই খারাপ না, হয়তো কোনোটা ব্র্যান্ডিং এ যে দাম বাড়ছে বা মানুষ কিনছে ওই জন্য ভ্যালুটা বাড়ায় দিচ্ছে,
খারাপ বাট জি বেরোটা বাড়ায় দিচ্ছে। অনেকে কস্টিং আছে, অ্যাড দিতে হয়, একটা করতে হয়, খরচটা বেশি পড়ে যায়।
খরচটা বেশি পড়ে যায়,
অনেকে আছে যেমন কস্টিংটা অ্যাডভান্স কম দেয়, তাদের একটু প্রফিটটা কম হলেও চলে।
চলে। এটা হচ্ছে আসল বাস্তবতা।
আসল বাস্তবতা
মানে তার তো ব্র্যান্ডিং করার জন্য তো কস্টিং অ্যাডভার্টাইজ বেশি করতে খরচ হচ্ছে।
অবশ্যই এর এর মালের উপরেই তো এটা এক করতে হবে, প্রফিটের উপরে এটা কস্টিং ভেরিফাই করতে হবে।
হ্যাঁ, আর সমস্ত র মেটেরিয়ালস তো বাইরে থেকে আসছে, দাম তো একই।
সমস্ত রকমের এক
তার মানে ওনার খরচ বেশি হচ্ছে তাই কম রাখছে, উনি বেশি রাখছে, যার খরচ বেশি হচ্ছে তার বেশি রাখছে।
বেশি কম রাখছে, জি বেশি রাখছে, জি জি।
তার বাংলাদেশে ব্র্যান্ডিং তো অনেকগুলো আছে,
হ্যাঁ, মোটামুটি আপনাদের চল্লিশ পঞ্চাশটা ব্র্যান্ডিং এর মতো এখন আছে বাংলাদেশের প্রোডাক্ট।
বাংলাদেশে আছে।
আমাদের bsrm আছে, A K S, K S M L, S S, Shafiul Alam steel, এরকম আছে, জেড এস আর এম আছে,
পিএইচপি,
পি পিএসবি আছে, বিএসআই আছে, তো মোটামুটি আছে। তারপর সিএসএসআরএম আছে, সিএসআরএম আছে, সিএসআই আছে।
এস এস আর এম আছে, মানে ব্র্যান্ডিং এর শেষ নেই।
ব্র্যান্ডিং এর শেষ নেই, মোটামুটি তারা সবাই সরকার অনুমোদিত আর কি, বিএসটিআই অনুমোদিত।
হ্যাঁ হ্যাঁ, বিএসটি অনুমোদিত। এবং দেখেন মানুষ কিন্তু ব্র্যান্ডিং এর জন্য, আপনি যে কথাটা বলেছেন, ব্র্যান্ডিং এর জন্য বিএসআরএম, একেএস বা রহিম স্টিলকে মানুষ মনে করছে, মানুষের ভিতর ব্রেনের ভিতরে ঢুকায় দিছে।
জি, রহিম করে করছে। জি জি,
অন্য যত ব্র্যান্ড আছে সেগুলো কোয়ালিটিপূর্ণ, এতে কোনো সন্দেহ নাই।
কোয়ালিটি কম, সন্দেহ নেই।
আপনারা আজকে কোন কোন ব্র্যান্ড বিক্রি করছেন?
আমরা সাধারণত বিএসআরএম করি, কেএসএমএল করি, শফিল আলম এস এস করি, এগুলো মোটামুটি তিন চারটা ব্র্যান্ড আমরা বিক্রি করছি
বিক্রি করছেন, তার মানে বাজার এরা দখল করে রাখছে।
বাজার। জি,
আহ আজকে সত্যিকারের বাজার কেমন যাচ্ছে?
আজকে তো শনিবার, সত্যিকারের বাজার একটু এখন ডলারের কারণে একটু আপ আপ।
আপ
এখন যেগুলো আমাদের ঢাকার প্রোডাক্ট আছে ওগুলা মোটামুটি আপনার ছিয়াশি সাতাশি হাজার টাকা এগুলো হয়। কোনোটা পাঁচশো কম, কোনোটা পাঁচশো বেশি বেশি এই।
বেশি,
আর বিএসআরএম এখন তিরানব্বই হাজার সাতশো টাকা।
তিরানব্বই হাজার সাতশো টাকা, এটা পাইকারি রেট।
জি জি, এটা পাইকারি রেট।
অনেকে দেখি একানব্বই হাজার পাঁচশো বলে।
পাঁচশো বলে এটা অনেক ইয়ে আছে, কেউ কি প্রফিট কম, কেউ পাঁচশো টাকা প্রফিট। এই
প্রত্যেকটা ব্র্যান্ডের প্রাইসটা বলবেন কি আনুমানিক রেট?
প্রত্যেক হ্যাঁ, আনুমানিক ধরেন আপনার ঢাকার যেগুলো আছে মোটামুটি আপনার ছিয়াশি, সাতাশি, সাড়ে সাতাশি, অষ্টআশি। হ্যাঁ, চিটাগাংয়ের ব্র্যান্ড গুলো আছে, চিটাগাংয়ের মাঝেও অনেক ব্র্যান্ড আছে সাতাশি অষ্টআশি টাকা এগুলা।
আজকে BSRM, KSRM, R S R M কেমন যাচ্ছে?
আর এস আর এমটা না, বিএসআরএমটা আর কি আপনার তিরানব্বই হাজার সাতশো টাকা
বিএসআরএম আপনার আজকে বাড়ছে মনে হচ্ছে,
বিএসআরএম। গত বৃহস্পতিবারের রেট আপ।
বৃহস্পতিবার আপ বাড়ছে, তাই তো দেখতে পাচ্ছি।
জি জি,
আহ আর আপনার এস এ এস যাচ্ছে কেমন?
এস এস ওটাও আপনার খুব ভালো একটা ব্র্যান্ড, বা এমএসআই লিস্টেড কোম্পানি সরকারিভাবে।
আচ্ছা, এটা কত যাচ্ছে?
এটা আপনার ছিয়াশি হাজার আটশো টাকা।
ছিয়াশি হাজার আটশো টাকা।
ছিয়াশি হাজার আটশো।
আর ওই যে আরেকটা কদমতলি নাকি বললেন,
কদমতলি এটা হলো আপনার সাতাশি টাকা। জি জি, সাতাশি হাজার।
সাতাশি হাজার টাকা। আর কেএসআরএম?
কেএসআরএম ব্র্যান্ডটা এটা আমার আজকে নাই, আপডেট নাই।
আচ্ছা, রহিম স্টিল কেমন যায় ভাই?
রহিম স্টিল ভালো, রহিম স্টিল আছে, রহিম স্টিল বিরানব্বই হাজার।
কত যাচ্ছে? বিরানব্বই হাজার। আর একেএস?
রহিম স্টিল বিরানব্বই। একেসটা এটা রেটটা বৃহস্পতিবার আমার আপডেট নাই।
আচ্ছা, আর পিএইচপি?
পিএসপি এটা প্রিমিয়ার স্টিল, প্রিমিয়ার স্টিলটা ইয়ে আছে ভালো, ওটা আপনার ইয়া সাতাশি হাজার টাকা।
কত যাচ্ছে? সাতাশি হাজার। আচ্ছা, আর ওই যে S S R M?
S S R M ওইটা হলো আপনার ইয়া আছে, এস একটা আছে এস এস স্টিল, একটা আছে S S R M.
আচ্ছা
S S স্টিলের সাধারণত টাইগার, ওটা আপনার ছিয়াশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ছিয়াশি হাজার টাকা।
এস এস আর এম যেটা সেটা হলো আপনার ইয়ে আছে শফিউল আলম আছে, তারপর Shahriar steel, S S R M যেটা, এটা হলো শাহরিয়ার স্টিল, ওটা আপনার সাতাশি হাজার।
আচ্ছা আচ্ছা, সাতাশি হাজার টাকা। তার মানে রডের একটু দাম বাড়ছে, সামনে কি আরো বাড়বে আপনি মনে করছেন?
রডের দাম বাড়ছে। ওরা তো বললো আগামী এই সপ্তাহে, মানে এই সপ্তাহে কিছু আরো বাড়ার সম্ভাবনা আছে, বাড়তে পারে।
বাড়তে পারে,
ডলারের রেটটা একটু আপ, হ্যাঁ আমদানিটা একটু কম, কাঁচামালের স্ক্র্যাপ আমদানি, জাহাজ আমদানি করতে হয়, ওগুলো একটু ইয়ে আর কি।
আপ যার জন্য বাড়তে পারে। জি জি।
এলসি খুলতে পারতেছে না, এলসি কম।
ভাই, আপনারা বিভিন্ন ব্র্যান্ডের আবার সিমেন্টও বিক্রি করছেন,
কি সেম সিমেন্ট তাই একটু একটু বাজার একটু ইয়ে আর কি, তো বাংলাদেশে ম্যাটেরিয়ালস কনস্ট্রাকশন একটু ইয়ে আর কি
কেমন যাচ্ছে? হাই, যার জন্য কোনো দাম ওইভাবে কমেনি,
হাই হাই না, ওইভাবে কোনোটাই কমে নাই,
মানে আগের মতোই দাম।
আগের মতোই দাম আছে।
আপনি কোন ব্র্যান্ড কেমন বিক্রি করছেন?
আমি শাহ সিমেন্ট করি, প্রিমিয়ার সিমেন্ট, লাফার্জ আর স্ক্যান।
এগুলো যাচ্ছে কত? শাহ সিমেন্ট যাচ্ছে কত?
শাহ সিমেন্ট আমরা খুচরা যেটা বিক্রি করি পাঁচশো বিশ টাকা, পাইকারি যদি একশো বস্তা নিলে এটা আমরা পাঁচশো পাঁচশো দশ টাকায় সেল করতে পারি।
আর পাইকারি যদি নেয় পঞ্চাশ বা একশো বস্তা? আচ্ছা, আর শাহ সিমেন্ট কেমন নিচ্ছেন?
শাহ সিমেন্টটা ভালোই আছে।
কত বিক্রি করছেন পাইকারি রেট কত আর খুচরা রেট এক দুই বস্তা
এক দুই বস্তা নিলে আমরা পাঁচশো বিশ টাকা বিক্রি করি। যদি পাইকারি হয় একশো, একশো, দুইশো, দেড়শো, তখন আমরা একটু রেটটা কমে বিক্রি করতে হয়। ওটা তো পাইকারি, পাইকারি ওটা আমরা পৌঁছানো সহ আমরা পাঁচশো দশ টাকাই করি আর কি, পাঁচশো দশ, পাঁচশো পাঁচ।
পাইকারি ওটা কত রাখছেন? পাঁচশো দশ টাকা, পাঁচশো পাঁচ।
জি।
আচ্ছা, আর যে এক লাফার্জ বললেন
লাফার্জটা এটা হলো মাল্টি ন্যাশনাল কোম্পানি, এটা হলো আপনার আমরা এটা সাধারণত পাইকারি বিক্রি করি, খুচরা ঘরে রাখি না। পাইকারি আমরা পাঁচশো দশ টাকা করে ওটা করি, পাঁচশো দশ টাকা।
পাঁচশো দশ টাকা বিক্রি করছেন। আর কি কি সিমেন্ট বিক্রি করেন?
আর আপনাদের প্রিমিয়ার আছে, প্রিমিয়ারটা একটু এ আছে, অ্যাভেলেবল আছে, প্রাইস কম।
ওটা কত বিক্রি করছেন?
বিক্রি করতেছি পাঁচশো, পাইকারি হলো পাঁচশো, সরি চারশো আশি টাকা, আর খুচরা বিক্রি করি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি, পাইকারি পাঁচশো, চারশো আশি টাকা বিক্রি করি।
আচ্ছা ভাইজান, এই যে আপনার মাল বিক্রি করছেন, আপনাদের তো সুনাম সুখ্যাতি আছে, এগুলো যে কেউ ন্যায্য দামে পাবে, এবং অনেকে শুনি পরিমাণে একটু এলোমেলো করে।
হ্যাঁ, ন্যায্য দামে ইনশাল্লাহ। না, এটা পরিমাণে কম নাই, কারণ এখন এখন যে ব্র্যান্ডের রডগুলো আছে, যে আপনারা দেখছেন এই ব্র্যান্ডের রডগুলা সাধারণত ইয়া করা থাকে, এস্টিমেট করা থাকে, এক পিসে এতটুকু মাল হবে,
এবং হ্যাঁ,
তা মানে এত পিসে এত পিস এতটুকু রানিং কথা।
কতটুকু ফিট হবে, কত পিস হবে,
দশ মিলি আমাদের টেন আর এম যেটা, তা আমার এক টনে আপনার পাঁচ হাজার দুইশো ফিট আর একটি মাল আসবে। এখানে কমের কোনো অপশন নাই, কমের।
কমের কোনো সুযোগ নেই,
এখন এগুলো প্রত্যেকটা রডেই এস্টিমেট করা।
এস্টিমেট করা, যার জন্য যে কোনো ব্র্যান্ডেরই এস্টিমেট অনুযায়ী ওই পরিমাণেই সে ওই ফিট রড পাবে
জি, ওই পাবে। জি জি, এটা পাবে।
পাবে।
জি,
যাকে বাজার সহনীয়তা প্রত্যাশা করছি। যদি একটু ঠিকানা বলেন,
হ্যাঁ, আমাদের ঠিকানা হইল গা দুইশো উনত্রিশ সেনপাড়া পর্বতা, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আমাদের প্রতিষ্ঠান হলো সিমেন্ট সেন্টার।
একটু মোবাইল নাম্বারটা দিবেন?
আমাদের মোবাইল নম্বর হলো zero one seven one five eight two zero seven three four. আর একটা নাম্বার আছে zero one nine one two six eight three eight three zero.
যে কেউ এই নাম্বার যোগাযোগ করে ন্যায্য দামে পাবে,
জি, যে কেউ, হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো ডিস্ট্রিক্টে আমরা হোলসেল সাপ্লাই করে থাকি।
কিন্তু জায়গা ভেদে দামটা বাড়তে পারে, কারণ আপনি তো এখান থেকে কস্টিং আছে, পরিমাণ কস্টিং আছে।
হ্যাঁ জি, হ্যাঁ, এটা কস্টিং এর একটু ইয়ে আছে, জায়গা ভেদে এটা একটু ইয়া করবে।
অনেক সময় দিলেন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।